Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে পড়েছি, সকাল মানে কি সাতটার দিক করে উঠেছি। তারপরে একেবারে ঘরটর মুছে নিয়েছি, স্নান করে পুজো করা কমপ্লিট করে নিয়েছি। তো তারপর চলে এসেছি আমার রুমে। রুমে এসে বিছানার চাদরগুলো পেতে নিচ্ছি। আর এখানে বাপির সাথে কথা বলছিলাম, বাপির শরীরটা একটু অসুস্থ, তাই কোন ডাক্তার দেখানো হবে কি হবে সেই সব নিয়ে কথা হচ্ছিলো। যদিও এগুলো আমার অনেকদিন আগের ভিডিও ক্লিপ, বাট এখন বাপি মোটামুটি সুস্থ হয়েই গেছে, মোটামুটি সুস্থ আর কি, পুরোপুরি সুস্থ নয়, বাট তখন আর কি এইসব আলোচনাই করা হচ্ছিলো। আমি বলছিলাম যে চিন্তা করতে হবে না, তোমার ছেলেরা আসছে, আসলে তারপর ওরা ডাক্তার টাক্তার দেখাবে, এই সমস্ত কিছু বলছিলাম। আর তো তার মধ্যে আবার কথা বলতে বলতে বাপির সাথে আমার এই যে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর ওনাদের তো আগেই চা খাওয়া হয়ে যায়, আর আমি একটু দেরি করে চা খাই। তো বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আমি খেতে বসবো। তো দেখো আজকে আমি চিড়ে ভাজা নিয়ে বসে গেছি। তো চিড়েটা মোটামুটি শেষ হয়ে এসেছে, ভেবেছি এটা কমপ্লিট শেষ করে ফেলি, তারপরে তো বাবার বাড়িতে চলে যাবো। আর এখন বাপিকে আনতে বারণ করবো। তো আজকে একটু বৃষ্টির ওয়েদার ছিল আমাদের এইদিকে, তো তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি খিচুড়ি বানিয়ে নিই। যেহেতু ভাতটা খেতে খুব একটা ভালো লাগে না, বাট খিচুড়ি আমি ভীষণ ভালো খাই, তো সেই জন্য আমি আজকে খিচুড়ি বানিয়ে নিয়েছি দুপুরবেলা। আর এইদিকে অনেক ভাজাভুজিও করেছি, আর খিচুড়ির মধ্যে না দুটো ডিম দিয়েছি, তো ডিম দিয়ে বানিয়েছি আজকে খিচুড়িটা। আর এইদিকে দেখো মাছের ঝাল করেছি, আর শাশুড়িমা মাছ খাবে না বলে এখানে ডিম ভাজা করেছি, আর আলু ভাজা পটল ভাজা করেছি। এই ছিল খাওয়া দাওয়া।
তো এখন বাজে বারোটা, তো আজকে টিফিন করা হয়নি, তাই ভাবলাম দুটো ডিম সেদ্ধ করে নিই। রান্না করতে করতে বারোটা বেজে গেল, যেহেতু আজকে একটু দেরি করে বসিয়েছি, তো দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। যেহেতু টিফিনের পরে ওষুধ ছিল, তো সেটা তো আমার গ্যাপ চলে যাবে, তাই ভাবলাম ডিম সেদ্ধটা খাই, খেয়ে দিয়ে ওষুধটা খাই, তারপরে তো ভাত খাবো তো সেই দেড়টার দিক করে, তো মাঝখানে দেড় ঘন্টা মতো গ্যাপ থাকবে। চলো খেয়ে নিই।
দেখো এখানে চাট করে মুড়ি খেয়ে নিচ্ছিলাম। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, ছোট্ট একটু ভিডিও শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।